আসসালামু আলাইকুম, আমি নিজাম। আজকে কিন্তু সন্ধ্যার দিকে মিরপুর একে নিয়ে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন কেনা বেচা শেষে আড়তদার ভাই বসে আছে। আজকে সারাদিন কেমন গেল, আজকের গরম তাজা খবর জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি ভাই।
সারাদিন কেমন বেচা বিক্রি করলেন?
বেচা বিক্রি নাই, একেবারে না বললে চলে।
একেবারেই নাই। মানুষ কি খায় না নাকি?
এখন মানুষ কি খাচ্ছে, পেঁয়াজ খাচ্ছে না আদা খাচ্ছে, এটা মানুষই ভালো বুঝবে।
সব জিনিসের দাম কমলে বললে খায় কম, সেটাই নাকি?
কি জানি, জানি না।
কমছে না,
পেঁয়াজ বাজারে খায় না ভাই, চলে না,
খায় না। এলসি পেঁয়াজ আসার প্রেক্ষিতে দাম বাড়ার কমার কথা ছিল, আগের মতোই তো দেখছি।
একই রকম বাজার।
তা তাহলে এলসি আসি লাভ কি হলো?
এসে আসে কি লাভ হলো এটা বলা সম্ভব? বল কি লাভ হয়? হ্যাঁ,
দেশের কৃষকের ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে বলে রাখি পাটির ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকে কমেন্ট বক্সে বোকাবকি করে। আসলে কি হয়েছে? কিছুই হয়েছে?
কিছুই হয়নি ভাই, কিছুই হয়নি।
কিছুই হয়নি, এগুলো কিছুই হয় না।
চাষি চাষ করছে, পেঁয়াজ ভরাইছে, চাঙে রাখছে, এখন বিক্রি করছে, দশ লাখ দুটোই আছে।
হ্যাঁ হ্যাঁ, কি হবে?
কি হবে কি হবে বল?
যেই লাউ সেই কদু।
সরকার সরকার কি করছে, এলসি আইনি পেঁয়াজের দাম কমায় ফেলতেছে।
আদৌ হয়েছে?
অবশ্যই হয়েছে। সে জায়গায় সত্তর টাকা বাহাত্তর টাকা বাজার যে জায়গা ছিল সে জায়গা ষাট বাষট্টি বাজার।
বাজার দম খেয়ে গেছে না? ষাট বাষট্টি ঠিক আছে আছে, মানে বাজার দম খাইছে। ভালো জিনিসের দাম তো আগের মতোই,
কোথায়
এখনো তো বাহাত্তর তিয়াত্তর টাকা ভালো বিক্রি হয়।
বাহাত্তর? সারাদিন ধরে দুই বস্তা মাল বাহাত্তর বেশি করে বাহাত্তর বিক্রি বলে, ওটা কয়টা বিক্রি হয়?
আপনার হাত বাসায় মোটা দানা ভাই যায় তো, বাজার তো সর্বনিম্ন সর্বোচ্চ আছে।
যাই তো না, এটা বাজার বলা যাবে না, ওটা বাজার বলা যাবে না। আর সারাদিন বসে সারাদিন ধরে দুই বস্তা পেঁয়াজ বিক্রি করেন বাহাত্তর টাকা। আমি তো সারাদিন বসে এক বস্তায় আটশো টাকা বিক্রি করছি এই ইয়া মাল, আপনার এই করস মাল এক বস্তা বিক্রি করছি, ওটা কি বিক্রি হলো?
ক্রস মাল
একটা পাগল ছাগল পাইছে ধরে দিয়ে দিছে।
দিয়ে দিচ্ছেন, বাইলিয়া যা আমার বাসা।
এই দেখি এই দেখি কোনো ব্যবসা হলো?
এটা কি বাজার? আল্লাহ আকবার। কে কিভাবে ভাই এই যে ইউটিউবে কমেন্ট বক্সে
নিয়ে যা বলতেছে ভাই পাঁচ কেজি পচা।
এখন এখন যদি ইউটিউবে একরকম কথা লেখে ভাই, এটা আপনাদের অনেক কষ্টের জায়গা।
ভাই শোনেন ভাই, আমি ভাই আমি একটা কথা বলি ভাই শোনেন,
এই বলেন ভাই,
দুইশো বস্তা তিনশো বস্তা পাঁচশো বস্তা পেঁয়াজ না ভাই, কেউ যদি ওর ভিতরে দুই বস্তা পেঁয়াজ সত্তর টাকা বেচে, ওটা কি বাজার বলে না ভাই?
বাজার বলে না। আজকে ভাই আপনি তার মানে এটা কত বিক্রি করছেন?
ওটা ভাই ষাট বাষট্টির উপরে খায় না।
খায় না এই মাল ফরিদপুরের, ফরিদপুরের মাল খায় না।
হ্যাঁ, ফরিদপুরের মাল,
আর এইদিকের মাল
এই সবই একই অবস্থা ভাই।
একই অবস্থা। আচ্ছা, আর এই এই মাল এগুলো
হ্যাঁ, ওই একই বাজার ভাই, ষাট বাষট্টি। আমার ঘরে যা আছে সবই ষাট বাষট্টি।
ভাই আজকে সর্বোচ্চ পাবনার হাট বাসে পেয়ে যাচ্ছে কত
ওই যে কথা বললাম না ভাই, পাগল ছাগল পাচ্ছে এক এক বছর ধরে দিয়ে দিচ্ছে সত্তর টাকা করে, বুঝছেন?
জানলাম আর কি। ওইটা তো ক্রস পাবনার, পাবনার ক্রস।
মা আপনার করাসরা ওই দেশি পেঁয়াজ, হ্যাঁ ওটা কার ঘরে আছে কয়টা দেখেন তো, আমার সত্যি করে দেখান তো।
আর হাতে বাসায় পাবনার দেশি মাল, ওইটা কত আছে? আলিমরান বাণিজ্যালয় আছে, সাত্তার ট্রেডার্স আছে, মানে হালিমাল বলতে কিছু নেই, সব দিক দুই নম্বর।
আর ওর ভিতরে করাস আছে ভাই। কি ভাই, আমরা চাষ করি, আমরা পেঁয়াজ চাষ করি, আমরা জানি। স্যাপটা দেখলেই দেশি হয়ে যায় না।
হ্যাঁ, ভিতরে
ওর ভিতরে খুলে দেখেন গা, ফিফটি পার্সেন্ট করাস আছে আর ফিফটি পার্সেন্ট দেশি আছে।
তার মানে রাজশাহী ভান্ডারে একমাত্র হালি মাল বিক্রি করে, ওটাও ভুগাবাস।
কোথায় রাজশাহী ভান্ডার? রাজশাহী ভান্ডার মাল আছে, চাপা চাপা বাস অরিজিনাল দেশি পেঁয়াজ কোথায় পাবেন ভাই?
এই যে শ্যামবাজার, শ্যামবাজার চাপাবাজ, মানে কেউ ভালো না, সবাই মিথ্যাবাদী
সব করা হয়ে গেছে, ওর ভিতর আছে দেশি নেই তা না, কিন্তু ফিফটি পার্সেন্ট ওই সেভেন্টি পার্সেন্ট দেশি, তিরিশ পার্সেন্ট খরচ থাকবে ওর ভিতর।
ভাই। আজকে তো ওই যে এলসি পেঁয়াজ আবার আমদানির অনুমোদন দেওয়ার কথা ছিল, কি দিছে?
হ্যাঁ, ওটা আপনি ইয়েতে যান, ওই খামার বাড়ি যায় যোগাযোগ করেন।
এলসি মাল আজকে কত গেল এখানে
হ্যাঁ, এলসি মাল কত গেল ওই ইম্পোর্টে যান, ভোমরা যান, সোনামুড়ি যান, হিলি যান।
ভাই? আপনারা বিক্রি করতেছেন, ওখানে তো একটা রেট আছে, দাদা জিনিস বাদ দেন, বিক্রি করে বাদ দেন।
আমরা সব বিক্রি করি না, দাদার মাল বিক্রি করি না আমরা। না না, আমরা দাদার জিনিস বিক্রি করি না।
এই যে মিসেস পাংশা বাণিজ্যালয়।